দেশি মুরগি যা আছিল সব বেশি কমপ্লিট করে লেছি, একটা পিস মুরগি আছে, এটা 20-30 দিন না যাওয়া পর্যন্ত এই মুরগিটার থেকে বাচ্চারা আলাদা করা যাইতো না, এজন্য দেই নাই। তো মুরগি অনলাইনে বিক্রি করতে যায়, এখন বিক্রি মুরগি শর্ট পড়ে গেছে, এখন শুধু সবাই চাইতে আছে। তো এগুলা সবগুলো হচ্ছে ফাওমি মুরগি, তার মধ্যে কালোটা হচ্ছে, কালো একটা মুরগি আছে এর মধ্যে, এটা হচ্ছে দেশি। এখানে টোটাল মুরগির বাচ্চা আছে 18টি, 17টা হচ্ছে ফাওমি মুরগির বাচ্চা আর একটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তবে এটা মোরগ হবে, এটা বোঝা যাইতেছে। তো এগুলা যাক মাশাআল্লাহ দিলে হয়ে উঠতেছে। আমি তেমন কোনো ওষুধ খাওয়াই নেই আসলে, লাইসোভিট দিছি এই যা, অন্য আর কোনো মেডিসিন এখনও ব্যবহার করি নাই, করা অবশ্য দরকার। এ ঘর থেকে এটা ছোট্ট ঘরে নিয়ে যাবো, এগুলা ছোট্ট ঘরে নিয়ে এই রুমের মধ্যে আশা করতেছি কয়েল পাখি পাইলাম, কয়েল পাখি। এই টার্গেটে দেশি মুরগিগুলো বিক্রি করা আসলে। এখন ফাওমি মুরগিগুলো ওই ঘরে নিয়ে যাবো, আর এখানে কয়েল পাখি পালন করার একটা চিন্তাধারা আছে। এই অবস্থা। আসলে আমি একটু আর্থিক সমস্যার মধ্যেও আছি। আমার মতো পরিস্থিতি যদি কারো আল্লাহ না করুক, আল্লাহ সবার হেফাজত রাখুক, ভালো রাখুক, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ এখন যদি আমার রহম করে উঠায়, আল্লাহ ছাড়া আমার দেখার এখন কেউ আসলে নাই। যার যতটুকু সাধ্য ছিল আমার সাপোর্ট দিয়েছে, আল্লাহর রহমতে এখনও আলহামদুলিল্লাহ বেঁচে আছি। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।